নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পৌষ পূর্ণিমা। দেখুন, প্রত্যেক মাসে যেমন একটা পূর্ণিমা থাকে, অমাবস্যা থাকে, তাদের একটা মাহাত্ম্য বা গুরুত্ব থাকে, সেরকম পৌষ মাসের যে পূর্ণিমা, সেই পূর্ণিমাও একটা মাহাত্ম্য রয়েছে, একটা গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমার দিনে আমরা কি করব আর কি করব না, এবং এই পূর্ণিমা সম্বন্ধে বিশদ ডিটেলস আপনাদেরকে জানাবো, শুভ সময় কি করবেন, তো সমস্ত কিছু জানার জন্য অবশ্য করে আমার ভিডিওটা ডিটেলসটা দেখুন, তাহলে অবশ্য করে বুঝতে পারবেন সমস্ত কিছু। এই পৌষ পূর্ণিমাকে ধরে নেওয়া হয় শীতের সমাপ্তি, অর্থাৎ এই পূর্ণিমার পরই আস্তে আস্তে দেখা যায় শীত শেষ হতে থাকে বা শীত আস্তে আস্তে কমতে থাকে। তো এই যে পৌষ পূর্ণিমা, এই দিন কিন্তু অবশ্য করে ভগবান বিষ্ণু, সূর্যদেব এবং চন্দ্রদেবকে জল প্রদান করা উচিত। শুধু জল প্রদান নয়, তার সাথে সাথে তাদের আরাধনা পূজাও করা উচিত। এতে কিন্তু আপনার যদি কোনো পাপ থাকে, সেই পাপ কিন্তু আপনি স্খলন করতে পারবেন এই পূজা এবং জল প্রদানের মাধ্যমে। সন্ধ্যের পর অবশ্য করে চন্দ্রদেবকে জল প্রদান করতে হয় এবং দিনের বেলা সূর্যদেবকে এবং জল প্রদান করা উচিত। আর অবশ্য করে এই পূজাগুলোও কিন্তু তিথি নিয়ম আমি অবশ্য করে আপনাদেরকে বলে দেবো। তার সাথে সাথে বলবো যে 2রা জানুয়ারি 6:52 PM থেকে 3 জানুয়ারি 3:32 PM অবধি আপনারা এই পূর্ণিমা যে কোনো কাজ করতে পারছেন। সূর্যদেবের মাস, সূর্যদেবকে পূজা করা বা আপনারা গঙ্গা স্নান করছেন, সমস্ত কিছুর সময় বলবো। তো ফার্স্টে বলবো গঙ্গা স্নানের সময় কি আছে। গঙ্গা স্নানের সময় রয়েছে 5:56 AM থেকে 1:54 PM অবধি আপনারা গঙ্গা স্নান করতে পারছেন। আর সূর্যদেবকে যে আপনারা পুজো করছেন বা জল দিচ্ছেন, তার সময় রয়েছে 6:05 AM থেকে 10:45 AM অবধি। এদিন আপনারা সন্ধ্যায় যখন চন্দ্রদেবকে পূজা করছেন বা চন্দ্রদেবকে জল প্রদান করছেন, তার শুভ সময় হচ্ছে 6:54 PM থেকে 7:45 PM অবধি। উপবাস রেখে আপনারা পুজো করছেন এবং সত্যনারায়ণ পুজোর সময় রয়েছে 3 জানুয়ারি 9:45 AM থেকে 12:54 PM অবধি। তো এই সমস্ত পুজোর সাথে সাথে এই দিনকে আপনাদেরকে বলবো আপনারা দান করতে পারেন। যেমন স্নানে যেমন পূর্ণ আছে, তেমন তার সাথে সাথে দানও কিন্তু এই দিনকে আপনারা পূর্ণার্জন করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্য করেই স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আপনারা সূর্যদেবকে প্রণাম করবেন। তারপর আপনারা আমার যে সূর্য মন্ত্র রয়েছে সেটাও শুনতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই মন্ত্র চালিয়েও আপনারা জপও করতে পারেন বা সারা বাড়িতে তার যে ভাইব্রেশন সেটা ক্রিয়েট করার জন্য মন্ত্রটাও চালিয়ে রাখতে পারেন।
তার সাথে সাথে আপনারা এই দিনকে ব্রাহ্মণ বা গরিব ব্যক্তিদের খাওয়াতে পারেন, তার সাথে সাথে দানও করাতে পারেন। এই দিনকে আপনারা কি কি দান করতে পারেন? এই দিন আপনারা গুড়, তিল, কম্বল বা চপ্পল এগুলো যদি দান করেন তাহলে কিন্তু আপনাদের যে পাপ যদি থাকে সেই পাপ কিন্তু স্খলন হয়। প্রত্যেকটা তিথির গুরুত্ব রয়েছে। এই প্রত্যেকটা তিথির গুরুত্ব যদি আমরা মানতে পারি আমাদের জীবনে, তাহলে কিন্তু আমাদের জীবনের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমরা কাটিয়ে আমরা কিন্তু ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে পারবো। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।